As-salamu alaykum প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে সাবুদানার খুব মজাদার একটা ফ্রুট জুস আপনাদের সাথে শেয়ার করব, যা খেতে খুবই মজার। আর ইফতারে আমার মনে হয় এর চাইতে স্বাস্থ্যসম্মত আর কোনো খাবারই হতে পারে না। একদিকে পাওয়া যাচ্ছে ফ্রুটসের একটা স্বাদ, অন্যদিকে একটা ঠান্ডা ঠান্ডা মিল্কের পানীয়, যা আসলে বলার মতো না, এতটা মজার আর এতটা সুস্বাদু। আর এটা একটা অ্যারাবিয়ান ড্রেস। আর এই রমজানে কিন্তু সবার বাসায় কম বেশি ফল থাকেই, তো আপনাদের বাসায় যে ধরনের ফল আছে সেই ফল দিয়েই এই ড্রিঙ্কসটা করা যাবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে হাফ বাটির মতো হবে সাবুদানা নিয়েছি, আর এটা আমি পানিতে সিদ্ধ করে নিব। আর এখানে আমি পানি দিয়েছি হাফ কেজির মতো। তো সাবুদানাটা সিদ্ধ হতে হতে আমি দুধটা রেডি করব। এখানে গরুর দুধ নিয়েছি লিকুইড, তো দুধটা পাতলা, তাই একটু গাঢ় করার জন্য আমি এখানে 3 চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে খুব ভালো করে এটা আমি বলক আনিয়ে নেব। আর অবশ্যই এর সাথে একটুখানি চিনি অ্যাড করতে হবে, নতুবা আবার দুধের স্বাদটা বেশি একটা ভালো আসবে না। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আমি এখানে 3 টেবিল চামচের মতো চিনি দিয়েছি। তারপর নেড়ে চেড়ে এটা আমি ফ্রিজে রেখে দিব। আর ওদিকে আমার সাবুদানা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। সাবুদানাটা আমি ছেঁকে নিয়েছি। তো এখন যে বাটিতে আমি ফলটা রেডি করব সেই বাটিটার ভিতরে আমি সাবুদানাটা প্রথমে দিয়ে দিলাম। তারপর কিছু তোকমার দানা আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই তোকমার দানাটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা নাও দিতে পারেন, তবে দিলে ভালো লাগে। আর কিছু ফ্রুটস, এখন এখানে আমি আঙুর দিয়েছি। যেহেতু আঙুরের সাইজগুলো অনেক বড়, তাই একদম কেটে একটু টুকরো টুকরো করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আপেল। বেশি একটা ফল লাগে না, তবে কিন্তু খেতে অসাধারণ। আর দিয়ে দিচ্ছি এখানে আনার, আপনারা চাইলে এখানে খেজুরও ব্যবহার করতে পারেন। আর এখানে আমি একটা সবরি কলা আর কি মাঝখান দিয়ে কেটে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছু তরমুজ কুচি করে কাটা। আপনারা চাইলে কিন্তু কলাটা স্কিপ করতে পারেন, তবে ব্যক্তিগতভাবে কলাটা আমার খুব পছন্দ, এর জন্য দিয়েছি। আর বাদাম, এখানে কাঠবাদাম আর কাজু বাদাম কুচি করে আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব দুধ। ফ্রিজে ঠান্ডা করে রাখা এখানে আমি 3 কাপের মতন দুধ দিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন যাতে দুধের উপরে একটা যাতে পাতলা একটা বরফের আবরণ পড়ে, সেই দুধটা নিলে সবচাইতে বেশি ভালো হয়। আবার এভাবে মিক্স করেও কিন্তু আপনারা নর্মাল ফ্রিজে রেখে ইফতারের আগে বের করে তারপরে গ্লাসে ঢেলেও খেয়ে দেখতে পারেন, সেটাও বেশ মজার। তবে যখন এই জুসটা আপনারা গ্লাসে দিবেন ঠিক তো সেই মুহূর্তে কিন্তু কলাটা দিলে ভালো হয়, নতুবা কলাটা কালো হয়ে যেতে পারে। তো ইফতারের আগে আর কি আমি গ্লাসে সবার ঢেলে দিচ্ছি। আর এভাবে আমি আজকে এই ফ্রুটস জুসটা সাবুদানার পরিবেশন করব। ভিডিওটি ভালো লাগলে রিকোয়েস্ট থাকলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর রমজান শেষেও কিন্তু এটা খাওয়া যাবে, এটা অসাধারণ খেতে, একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর আপনারা চাইলে কিন্তু এখানে রুয়াবজাটাও দুধের ভিতরে দিতে পারেন, তবে আমার বাসায় কেউ পছন্দ করে না তাই।